আবারও গ্রেপ্তার অনুপ্রবেশকারী মদতদাতা ভারতীয় দালাল। জানা গিয়েছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা ভারতীয় দালাল চক্রের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে এবার বিশেষ অভিযান আবারও জেলা পুলিশের। পুলিশ সূত্রে খবর যে নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত উলাসী পূর্বপাড়ার বাসিন্দা মতিয়ার মণ্ডল এর আগেও বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশ করার জন্য সাহায্য করেছিল এবং ভারতীয় নথিপত্র তৈরি করে দিয়েছিল। সেই ঘটনার আগে থেকেই নদিয়ার হাঁসখালি থানায় একটি মামলা রুজু করা হয়েছিল, কিন্তু তারপরেও সে শুধরায়নি। গতকাল রাতে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে আবারও তাকে গ্রেপ্তার করে এবং সোমবার তাকে রানাঘাটের বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। তবে ধৃত ব্যক্তি কোনো দালাল চক্রের সাথে জড়িত রয়েছে কিনা তার তদন্তের স্বার্থে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় আদালতে।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।
আবারও গ্রেপ্তার অনুপ্রবেশকারী মদতদাতা ভারতীয় দালাল। জানা গিয়েছে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের মদতদাতা ভারতীয় দালাল চক্রের সাথে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে এবার বিশেষ অভিযান আবারও জেলা পুলিশের। পুলিশ সূত্রে খবর যে নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত উলাসী পূর্বপাড়ার বাসিন্দা মতিয়ার মণ্ডল এর আগেও বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশ করার জন্য সাহায্য করেছিল এবং ভারতীয় নথিপত্র তৈরি করে দিয়েছিল। সেই ঘটনার আগে থেকেই নদিয়ার হাঁসখালি থানায় একটি মামলা রুজু করা হয়েছিল, কিন্তু তারপরেও সে শুধরায়নি। গতকাল রাতে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে আবারও তাকে গ্রেপ্তার করে এবং সোমবার তাকে রানাঘাটের বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। তবে ধৃত ব্যক্তি কোনো দালাল চক্রের সাথে জড়িত রয়েছে কিনা তার তদন্তের স্বার্থে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় আদালতে।